আচ্ছা, class 11, এই সরি, class 12 third semester envs। আচ্ছা, সোনালির খাতা, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, সোনালি আমাকে বলবে ইন্দ্রবর্মা হটস্পটের অবস্থান কোথায়? প্রত্যেকের জন্য একটা করে কোশ্চেন থাকবে নিজের খাতার সাথে। ইন্দ্রবর্মা হটস্পটের অবস্থান সোনালি বলো ফার্স্ট।
ম্যাম, ওই গঙ্গা ব্রহ্মপুত্র নদীর নিম্নভূমি অঞ্চলে।
ঠিক আছে। প্রত্যেক কিন্তু লেখাটা লিখবে এবং সেই লেখাটা পড়ে রাখবে। যে নোটসটা করছো ওটা কিন্তু পড়ে রাখবে, নইলে একবারে যখন মক টেস্ট হবে, একবারে এমসিকিউ প্র্যাকটিস হবে, ওটা প্রবলেম হয়ে যাবে। নেক্সট খাতা। আচ্ছা, নেক্সট খাতা হচ্ছে শ্রেয়ার। আচ্ছা, শ্রেয়া আমাকে বলো আইইউসিএন এর ফুল ফর্মটা বলো।
International Union for Conservation of Nature.
ঠিক আছে। ঠিক আছে। আচ্ছা, নেক্সট খাতা হচ্ছে বিদ্যার।
Bidya, red data book, green data book ওগুলো নোটস করোনি, ওগুলো কিন্তু অবশ্যই নোটস করবে। বিদ্যা, আমাকে বলো পূর্ব হিমালয় হটস্পটের অবস্থান রত অঞ্চলগুলো কি কি, বা পূর্ব হিমালয় হটস্পটে অবস্থানকারী অঞ্চলগুলির নাম কি কি, সেগুলো তুমি আমাকে এইখানে ভিডিওতে কমেন্টস করে বলবে। নেক্সট হচ্ছে রিফাতের খাতা। খাতার সাথে কিন্তু কোশ্চেন থাকবে, ভালো করে শুনবে। এই জায়গাটা কিন্তু গন্ডগোল করেছো। IUCN, ঠিক আছে, IUCN, International Union for Conservation of Nature. আচ্ছা রিফাত, আমাকে বলো রেড ডাটা বুকে কি কি নথিভুক্ত থাকে? ঠিক আছে, এটা তোমার প্রশ্ন, রেড ডাটা বুকে কি কি নথিভুক্ত থাকে? আচ্ছা, নেক্সট খাতা। নেক্সট খাতা হচ্ছে মুনের। ঠিক আছে, মুন বলবে গুজরাটের গির অরণ্যে কি সংরক্ষণ করা হয়, কোন বন্যপ্রাণীকে সংরক্ষণ করা হয়? নেক্সট খাতায় চলে যাচ্ছি। নেক্সট খাতা সঞ্চিতার। মার্জিন কাটবে।
Red data book, green data বুকগুলো কোথায় মিস গেছে, ওগুলো লিখতে হবে। এটা তো অনেক পুরনো পড়া। আর হচ্ছে হটস্পটগুলোর নাম, এইগুলো ডিটেলস লিখতে হবে। পূর্ব হিমালয় হটস্পট অবস্থান, এখানে কি পাওয়া যায়, পশ্চিম ঘাট শ্রীলঙ্কা হটস্পটে কি পাওয়া যায়, অবস্থান কি, এগুলো কিন্তু লিখতে হবে। এর কিন্তু পুরনো পড়া অনেক। তুমি বলো কাজিরাঙা জাতীয় পার্ক কোথায় অবস্থিত? তো যাকে যাকে যেই কোশ্চেনগুলো জিজ্ঞেস করলাম অবশ্যই উত্তর দেবে। এটা আমরা যতটুকু পড়েছি আমরা কিন্তু কোশ্চেনগুলোও কিছুটা প্র্যাকটিস করলাম, মানে প্রত্যেক দিনের পড়া অল্প অল্প আমাদের প্র্যাকটিস হচ্ছে। আর Banglate biggan অনলাইন টিউশন ক্লাসে ভর্তি চলছে, বায়োলজি, envs, নিউট্রিশন। তোমরা যারা যারা ভর্তি হতে চাও এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে তোমরা যোগাযোগ করে নিও। এছাড়াও ডেসক্রিপশান থেকে তোমরা দেখে নেবে আমাদের প্রাক্তন স্টুডেন্টদের রেজাল্ট রিপ্লাই রিভিউ কী আছে, ঠিক আছে। প্রথমে লাইভে তোমার কনসেপ্ট বুঝিয়ে দেওয়া হয়, এবার যেগুলো অনলি ইম্পর্টেন্ট সেগুলো তোমার নোটস করতে বলা হয়, তুমি নোটস করে নিলে, ঠিক আছে। এবং পরের দিন তোমাকে সেটা কিন্তু খাতাটা জমা করতে হবে, তুমি খাতায় কী নোটস করেছো, হোমওয়ার্ক। পরের দিন নতুন ক্লাস হলো এবং আগের দিনের খাতা চেক হবে। এই যে খাতাগুলো চেক হচ্ছে, ফার্স্টে কিন্তু ক্লাস হয়ে গেছে সবার, এবং অনুপস্থিত থাকলেও তার খাতা চেক হয়ে যাবে। ওকে, টপিক শেষ হওয়ার সাথে সাথেই কিন্তু তোমার লাইভে মক টেস্ট এবং লাইভে খাতা চেক এবং 24 ঘন্টা ডাউট ক্লিয়ার ক্লাস। যার যা সমস্যা থাকবে ডাউট ক্লিয়ার গ্রুপে পাঠিয়ে দিলেই কিন্তু তুমি উত্তর পেয়ে যাবে। এইভাবে আমাদের ক্লাসগুলো হয়। দেখে নাও আমাদের প্রাক্তন স্টুডেন্টরা কী বলছে। যদি তোমার মনে হয় তুমি একটা ভালো রেজাল্ট করবে তো এই নাম্বারে যোগাযোগ করে নিও এবং ভর্তি হয়ে যাও। তোমাদের সেপ্টেম্বরে এক্সাম, আর তো সময়ও নেই।